হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সবার দোয়াতে এখনও পর্যন্ত ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। মিহির বাবা যে কালকে গরুর মাংস এনেছিল সেগুলো তো আসলে কালকে রান্না করতে বলেছিল ও আমাকে, পোলাও আর গরুর মাংস, কিন্তু আমি রান্না করিনি। চিন্তা করছি আজকেই করে ফেলি। তো আমি আজকে এটা কষা গরুর মাংস রান্না করব। কষা গরুর মাংস আর এমনিতে নর্মাল গরুর মাংসের মধ্যে টেস্টটা একটু ডিফারেন্ট, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর খুবই সহজভাবে আপনাদের সাথে এই কষা গরুর মাংসের রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটা। কষা গরুর মাংসটা রান্না করার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি আর 1 কেজি গরুর মাংস রান্না করব। তারপর আমি আদা নিয়েছি, রসুন নিয়েছি একটা। আমি ফ্রেশ মশলা ব্যবহার করব, কারণ ফ্রেশ মশলা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে সেজন্য। আর মশলা যেটা স্পেশাল ব্যবহার করব সেটা চাইলে আপনারা পাউডারও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা গোটাও ব্যবহার করতে পারবেন। আমার গ্রাইন্ডারে একটু প্রবলেম, সেই কারণে আমি গোটা মশলাটাই ব্যবহার করব, কষা গরুর মাংসের স্পেশাল মশলাগুলো। আর সেই সাথে আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করছি, বাংলাদেশের পরিস্থিতি আর এখানকার পরিস্থিতিও তেমন একটা ভালো না। আমি প্রতিদিনই দেখা যায় ওমানে কতজন বেড়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওমানে আজকে সর্বোচ্চ বেড়েছে 77 জন। মানে কি বলবো, এটা দেখার পরে আমার মাথা ব্যথা উঠে গিয়েছে, আমার কিছুই ভালো লাগছে না, শরীরটাও খুবই খারাপ লাগছিল। তো অনেক লেট করে ভিডিওটা এডিট করছিলাম। আর বাংলাদেশেও সর্বোচ্চ 33 জন। আসলে জানি না কি হবে, সবাই দোয়া করবেন প্লিজ। এখন আমি কষা গরুর মাংসটা বসিয়ে দিব। এর জন্য প্রায় আমি অনেকগুলো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে তাহলে আপনারা নর্মাল তেল দিয়ে করতে পারবেন, তবে কষা মাংসটা সরিষার তেল দিয়ে করে চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার জন্য, এতে করে টেস্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে। এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনা মরিচ, আর আপনারা এখানে শুকনা মরিচও ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখন আমি গোটা জয়ত্রী 2টা। এখন যে মশলাগুলো ব্যবহার করছি সেগুলো আপনারা পাউডার করে দিতে পারবেন। আপনাদেরকে তো আমি প্রথমেই বলেছি আমার গ্রাইন্ডারে পাউডারটা হচ্ছে না প্রবলেমের কারণে, সেজন্য আমি গোটা ব্যবহার করছি। চাইলে আপনারাও গোটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। 10-12টা গোলমরিচ, একটা স্টার ফুল, তারপরে দিয়ে দিচ্ছি জয়ফলের 4 ভাগের 1 ভাগ।
তারপরে দিয়ে দিচ্ছি 5টা এলাচ, তবে পাউডার করে দিলে বেশি ভালো হবে, চেষ্টা করবেন পাউডার করে দিতে এই মশলাগুলো। দিয়ে দিচ্ছি দারচিনি, তারপরে দিয়ে দিব লং। এখন আমি আপনাদেরকে যে মশলাগুলো দেখালাম এগুলোই হচ্ছে কষা গরুর মাংসর স্পেশাল মশলা। শুকনা মরিচ বাদে বাকি সবগুলোই আপনারা পাউডার করে দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর আমি এখানে তেজপাতাও দিয়েছিলাম, সেটা পরে দিয়েছিলাম, আমার প্রথম দিকে একটু মনে ছিল না তেজপাতাটা দেওয়ার জন্য। তারপরে এখানে দিতে হবে গোটা জিরা। আমি এখানে 1 চা চামচের মতো গোটা জিরা ব্যবহার করছি, আর জিরাটা গোটাই দিতে হবে। আপনাদের কাছে যদি শাহি জিরা না থাকে তাহলে আপনারা নর্মাল গোটা জিরা দিবেন 1 চা চামচের মতো। আমি শাহি জিরা ব্যবহার করছি, আপনাদের কাছে শাহি জিরা না থাকলে নর্মাল জিরা দিলেও হয়ে যাবে, সরি। তো এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। পেঁয়াজটাকে আমি সরিষার তেলের মধ্যে নরম করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম ফ্রেশ, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকেও হালকা একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে, যাতে করে কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে মশলার মধ্যে। তো এটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নিলাম। তারপরে এখানে গুঁড়া মশলাগুলো ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়াগুলো তেমন একটা ঝাল নেই সে কারণে। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তারপরে গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তারপরে সামান্য করে একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু এটা কষা মাংস, এই মাংসের মধ্যে অতিরিক্ত পানি দিয়ে কষানো যায় না, একটু তেলের উপরে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হয়, সে কারণে এটাকে বলে কষা মাংস। আর এই মাংসটা রান্না করতেও একটু টাইম লাগে, যেহেতু শুধু কষানোর উপরে রান্না করতে হয়। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো আপনারা চেষ্টা করবেন হাড়যুক্ত নেওয়ার জন্য, হাড় আর মাংস এ টাইপের মাংসগুলো নেওয়ার জন্য, এতে করে মাংসগুলো খেতে ভালো লাগবে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে কয়েক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে মাংস থেকে পানিটা বের হয়ে আসে। এরপরে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মাংস থেকে প্রায় অনেকগুলো পানি বের হয়ে এসেছে কয়েক মিনিট পর, প্রায় 6-7 মিনিট পরে। এখন আমি যেটা করব, মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব একটু সময় নিয়ে। এরপরে আমি অন্য সাইডে ডিম সেদ্ধ করতে দিয়েছি। এখন আমি পোলাও চালগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল, মানে কি বলবো, মানে দাঁড়াতে পারছিলাম না, পা এত বেশি ব্যথা করছিল। জানি না হঠাৎ করে আমার পা এত বেশি ব্যথা করছে কেন, মানে নিজেই বুঝতে পারছি না। মানে এমনভাবে ব্যথা করছে আমি 5 মিনিট দাঁড়াতে পারছি না। দুপুরে যে রান্না করেছি অনেক কষ্ট হয়েছে আমার। মাঝে মধ্যে কেন এরকম হয়, আগে এরকম হতো দাঁড়াতে পারতাম না, পা অনেক বেশি ব্যথা করতো। তো আজকে দেখলাম আবার হলো। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর মাংসর কালারটা কিন্তু এভাবে কষাতে কষাতেই কিন্তু চেঞ্জ হয়ে আসবে। যখন দেখা যাবে মশলাটা পুড়ে যাবে বা মানে আর ইয়া করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, গরম পানি দিবেন, খুবই অল্প, খুব বেশি না, আবার মানে হাফ কাপের মতো গরম পানি দিবেন। এরপরে গরম পানিটা দিয়ে এটাকে আবারও ভালোভাবে কষাতে হবে। চাইলে আপনারা 2বার কিংবা 3বারের মতো গরম পানি ব্যবহার করতে পারেন, কিন্তু একসাথে দেওয়া যাবে না। একসাথে দিলে দেখা যাবে কষা গরুর মাংসের কালারটা আসবে না। এখন আমি অন্য সাইডে পোলাওটা বসিয়ে দেব। আমি গাজর পোলাও তৈরি করছি, তো এই জন্য প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আর কেন জানি না সব মানে প্রচুর ভয় করছে। অন্যান্য দেশের মতো নাকি বাংলাদেশে আর ওমানে মহামারী শুরু হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশেও আজকে প্রচুর সংখ্যক রোগী পেয়েছে। আর ওমানে তো কি বলবো, এতদিন তো 20 জন, 25 জন, 30 জন এরকম পেয়েছে, হঠাৎ করে 77 জন। এটা দেখে তো আমার অলরেডি মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। জানি না কি হবে সামনের দিনগুলোতে আমাদের জন্য কি রেখেছে। সবাই প্লিজ দোয়া করবেন, নামাজ পড়ে পড়ে আমাদের জন্য দোয়া করবেন, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করবেন।
Over the hills and far from wide, She's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into.
আমার কষা গরুর মাংসটা এখন সম্পূর্ণভাবে রেডি। আমি টোটাল দুইবার মতো অল্প অল্প করে পানি দিয়েছিলাম। এরপরে চুলাটাকে মিডিয়ামে রেখে খুবই ধীরে সুস্থে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর প্রায় অনেক সময় লেগেছে এই মাংসটা রান্না করতে। এই যে দেখুন, আর মাংসটাও কিন্তু ধীরে ধীরে রান্না করলে কালারটা যেমন চলে আসবে, ধীরে ধীরে মাংসটাও খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। আর অন্য সাইডে ডিম ফ্রাই করা হচ্ছে, সাথে কিছু পেঁয়াজ ডিমের সাথে। এখন আমার দুপুরের রান্নাটা সম্পূর্ণভাবে রেডি। এখন আমি দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। আর আমাকে কয়েকদিন আগে একজনে কমেন্ট করে জানিয়েছে, আপনি যে প্রতিদিন ওমানে কতজন বেড়েছে সেগুলো জানান, আপনাকে কি নিউজ বলার জন্য রেখেছে? হ্যাঁ, আমাকে নিউজ বলার জন্য রেখেছে। যেহেতু আমি ওমানে থাকি, ওমান সম্পর্কে তো বলবো। আমি তো আমেরিকা, লন্ডন, আফ্রিকা এদের সম্পর্কে তো আর বলছি না, যেহেতু আমি ওইসব দেশে থাকি না। পুরো বিশ্বে এরকম পরিস্থিতির মধ্যেও কিছু মানুষ আছে যারা কিনা পিকুলিয়ার, যারা কিনা মানুষের কোনো ভালো কিছু সহ্য করতে পারে না। এরা মানুষকে দেখবেও, এরপরে আবার উল্টাপাল্টা কমেন্টও করবে। তো ওদের কমেন্টে কোনো কিছুই আসা যায় না। আমি যেহেতু ওমানে থাকি, তো ওমানে প্রতিদিন কতজন বাড়ছে কিংবা কতজন মারা যাচ্ছে সেটা তো আমি অবশ্যই বলবো। আমি ওমানেরটা বলবো, তারপরে বাংলাদেশেরটা বলবো, কারণ বাংলাদেশ এটা আমার দেশ, আর বর্তমানে থাকছি আমি ওমানে। আমি তো আমেরিকারটা বলছি না বা অন্য দেশেরটা বলছি না। কেমন আজব ব্যাপার, আসলে কি বলবো, মাঝে মধ্যে তো খুবই মেজাজ খারাপ হয়ে যায়, আবার মাঝে মধ্যে হাসি, খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে ডিম ফ্রাই আর পেঁয়াজ ফ্রাইও হয়ে গিয়েছে। এখন সালাদটা নিয়ে নিচ্ছি আমি। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। তারপর আমি লেবুর আচার নিচ্ছি। আর আমাকে অনেক আপুরা বলেছিল যে লেবুর আচারটা তিতা হয়। আসলে কিছুদিন যখন রেখে দেওয়া হয় ফ্রিজের মধ্যে, তখন একদম তিতাটা চলে যায়, একদম সফট হয়ে যায়। খেতে তো অনেক ভালো লাগে। আর বরাবরের মতো সব সময় আমার কাছে লেবুর আচারটা ফেভারিট। তো যাই হোক, আজকেও দেখা যাবে আমাকে অনেকেই বলবে যে এত টেনশনে আছেন, তারপরও তো ভালো মন্দ রান্না করছেন, খাচ্ছেন, এই সেই। আসলে কেউ না খেয়ে নেই, সবাই খাচ্ছে। আর যেহেতু সবাই বাসায় আছে, দেখা যাচ্ছে সময় কাটানোর জন্য হলেও স্পেশাল কিছু রান্না করছে, ওটা করছে, সেটা করছে, সবাই করছে। সেক্ষেত্রে উল্টাপাল্টা বলার কিছু নেই। আমিও জানি আজকে আমাকে অনেকেই অনেক কিছুই বলবে। তো যাই হোক, যার যেমন স্বভাব এটাই।
তো এখন আমি ইয়াটা নিয়ে নিচ্ছি, ডিম ভুনাটা। আর আমি গাজর পোলাওর রেসিপিটা শেয়ার করিনি, কারণ এর আগেও আমি আপনাদের সাথে বেশ কয়েকবার গাজর পোলাও রেসিপিটা শেয়ার করেছিলাম, তো সেজন্য ভাবলাম আজকে নাই করি। আর কষা গরুর মাংসটা অনেক অনেক টেস্টি হয়েছিল, একদম সফট হয়ে গিয়েছিল মাংসটা। আর আপনাদেরকে দেখাই লেবুর আচারটা কতটা সফট হয়ে গিয়েছে, এই যে দেখুন একদম সফট। এইসব আইটেমের সাথে একটু আচার থাকলে তো খুবই ভালো লাগে। আর আমার আগে থেকেও লেবুর আচার অনেক বেশি ফেভারিট ছিল। আর দেখুন মাংসটা কতটা সফট হয়ে গিয়েছে। কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসটা খুবই খুবই টেস্টি হয় আর কালারটাও খুবই সুন্দর চলে আসে। আর আজকের পোলাওটা অসাধারণ হয়েছিল, মানে চালগুলো একদম মানে ঝরঝরা ছিল, অনেক ভালো হয়েছিল। তো আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
She's waiting for love to be realized.